রুটি, ওখানে আরও দুপুরে সবজি কিছু আছে সেগুলো। আর আমি নাম বলবো না, তোমরা বলবে, বলো এগুলো কি, কমেন্টে অবশ্যই জানাবে এগুলো কি। সবাই কে কেমন আছো একটু বলবে। আর রান্না করছে তোমাদের মৌ বৌদি, এই যে দেখো কত অতিথি সব বসে আছে, রান্না হবে, উনি খাবেন, বসে বসে ঘুমাচ্ছে এখন, এই যে বসে বসে।
কোথায় গেল বিড়াল?
দেখো একটু রুটি বানানো, তোমরা যে যে রুটি বানাতে পারো না রুটি বানানো শিখে নাও।
সবাই পারে এখন রুটি বানাতে।
আমি তো পারি না, আমি রান্না মোটামুটি খাবারের রান্না সবই পারি, কিন্তু এই রুটি আমার দ্বারাই হয়ে ওঠে না।
শেখো।
দেখো কত সুন্দর বানিয়ে ফেললো। কতগুলো রুটি হচ্ছে?
8টা।
8টায় হবে আমার?
বাবা, তুমি কত খাবা?
9টা 10টা ঠিক ছিল।
বাবা, 9টা 10টা।
ওইদিকে ওই যে রুটির ওটাকে কি বলে, তাওয়া গরম করছে, রুটিওয়ালা চাটু চাটু। ওই যে আসছে আবার ডিস্টার্ব করতে, শুধু ডিস্টার্ব করে।
এই সর সর, পায়ের সামনে থাকিস না, সর সর সর।
আজকে আমাদের প্রথম লাইভ, যদি তোমাদের ভালোবাসা পাই অবশ্যই সবসময় আমাদের পাবে কাছে তোমরা, যদি তোমরা আমাদের ভালোবাসা দাও।
তোমরা কমেন্টে কিন্তু জানাবে যে আমরা কি ভালোবাসা পাওয়ার উপযুক্ত নাকি না। যেটা তোমাদের মনে হবে সেটাই বলবে। তাহলে ডেলি সন্ধ্যায় আমরা লাইভে আসব। হাত যেন না পড়ে। একবারে চারটে পাঁচটা রুটি একবারে হবে। আর তোমরা বলে দেবে কোন সময় লাইভে আসলে তোমরা সবাই থাকবে ফ্রি টাইমে, সবাই একসাথে কথা বলা যাবে, আড্ডা দেওয়া যাবে। তো আজকের প্রথম লাইভ বেশি বড় করব না। তোমরা যদি আমাদের সাপোর্ট করো অবশ্যই কালকের থেকে আরও বেশিক্ষণ সময় আমাদের পাবে। বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।